Overthinking করা মানুষদের দুনিয়াটাই আলাদা হয়। তাদের কান্না বেশি, মনখারাপ বেশি, হারানোর ভয় বেশি, ঘুটঘুটে অন্ধকারের স্থায়িত্ব বেশি। বুকের আবহাওয়া দপ্তরে মেঘের খবর আসার আগেই বৃষ্টি এসে ছারখার করে দেয়। তাদের জীবনের প্রতিটা সম্ভাবনা “যদি না হয়”-তে গিয়েই আটকায়, পেঁচিয়ে যায়। রাত বাড়লে জ্বর বাড়তে থাকে। মনের খাঁ খাঁ ব্যালকনিতে ঠায় দাঁড়িয়ে থাকে আবছা কিছু মুখ, যাদের স্পষ্ট হওয়ার কথা ছিল। স্মৃতিতে পিঁপড়ে ধরে। কেউ জন্ম থেকেই Overthinker হয়না, পরিস্থিতি তাদের তৈরি করে নেয়। যে শরীরের রন্ধ্রে রন্ধ্রে আজ হেরে যাওয়ার ভয়, অনেককাল আগে সেখানে ছিল সবুজে ঘেরা মাঠ, জোনাক পোকার স্রোত, একমুঠো একমুঠো শিউলি ফুল। এসব মানুষদের খুব সাবধানে ট্যাকেল করতে হয়। তারা খোঁজে আশ্রয়, শীতল কারোর কাছে দুদণ্ড জিরিয়ে নিতে, যেখানে প্রশ্ন কম, অধিকারবোধ বেশি, জাপ্টে ধরা সীমাহীন।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে।